এখানে আমি ফুলকপি দিয়ে আলু দিয়ে আর পবদা মাছ দিয়ে রান্না করব। আর এখানে ফুলকপি, টমেটো, আলু আর গাজর দিয়ে ডিম দিয়ে ভাজি করব। তো আমি সব কিছু কুচে ধুয়ে রেডি করে নিয়েছি। তো আমি কীভাবে রান্না করি আমার সাথে থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabina তে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমার চ্যানেল Shabina তে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এখানে আমি পবদা মাছটা ভেজে নিচ্ছি। তো আমার মাছটা ভেজে নিই, আপনারা আমার সাথে থেকে দেখতে থাকুন। আর মাছটা ভাজা হয়ে গেছে, তো আমি উঠিয়ে নিব। আর ওই তেলের ভিতরে আরেকটু তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো আমি মশলা কি করেছি কপি দিয়ে মাছ দিয়ে রান্না করার জন্য সরিষা, জিরা, পেঁয়াজ আর কাঁচামরিচ, হলুদ, ধনে গুঁড়া আর লবণ একসাথে সব কিছু করে নিয়েছি। তো আমি সে মশলাটাই দিয়ে দিলাম। আর মশলাটা একটু পানি দিয়ে কষিয়ে নিব। আর মশলাটা কষানো হওয়ার পর আমি ফুলকপিটা দিয়ে দিলাম। আর শীতকালে এই ফুলকপি যে কোনো মাছ দিয়ে রান্না করুন না কেন খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়। আর আমি যেভাবে রান্না করছি আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, এই রান্নাটা এত মজা হয়েছিল মাশাআল্লাহ খেতে, তো আপনাদের বলে বোঝানো যাবে না। তো আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা বাড়িতে ফলো করতে পারেন এবং ট্রাই করতে পারেন। যারা আমার পুরাতন বন্ধু আমার ভিডিও দেখছেন তারা এখন পর্যন্ত লাইক করেননি, তাদেরকে বলবো বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা সরি আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্ট পড়তে এবং রিপ্লাই দিতে আমার খুব ভালো লাগে। আর আমি প্রত্যেকটা বন্ধুদেরকেই আমি লাইক করি এবং ভিডিও লাইক করি এবং কমেন্ট করি। সরি আমার কথা উল্টাপাল্টা হয়ে গেলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি যদি ভিডিও একদিনকার ভিডিও নাও দেখতে পারি তো সেটা আমি পরের দিন কভার করে দিই, আপনারা কিছু মনে করবেন না, আমার একটু ধৈর্য ধরবেন, দেখবেন আমি অবশ্যই যাব, যে দেখব। আর যারা আমার নতুন বন্ধু এই মুহূর্তে ভিডিও দেখছেন, সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটাকে, তো আমার রান্না যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যেন নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর বেশি বেশি শেয়ার করে দিবেন। আর দেখুন তরকারির কালারটা অনেক সুন্দর এসেছে আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আপনারা চাইলে আমার এই রান্নাগুলো আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আমি খুব ভালো রাঁধুনি না হলেও খুব খারাপ একটা রান্না করি না, হয়তো আপনাদের মতো সুন্দর রান্না করতে পারি না, কিন্তু তারপরও খারাপও রান্না করি না। তো আপনারা আমার রান্নাটা ট্রাই করে দেখতে পারেন।
আর আমার রান্নাটা হয়ে গেছে, তো আমি ঢেলে নিচ্ছি। আর আমি ফুলকপি, আলু আর গাজর, টমেটো, ডিম দিয়ে যে ভাজিটা করবো সে ভাজিটা করে নিচ্ছি। আমি তেলের মধ্যে রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। আর সেটা হয়ে গেলে আমি আলু গাজরটা দিয়ে দিলাম কোচানো, আর ফুলকপি কোচানোটাও দিয়ে দিলাম। আর কালারটাও দেখুন অনেক সুন্দর এসেছে। আমি হলুদ লবণ সব দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়। আর এই ভাজিটা খেতে যেমন স্বাস্থ্যকর এবং যেমন স্বাস্থ্যকর সেমন মজাও হয় খেতে। কারণ আপনাদের বাচ্চারা যদি এভাবে ভাজি না খেতে চায়, কেউ গাজর না খেতে চায়, কেউ ফুলকপি না খেতে চায়, তাহলে এইভাবে ভাজি করে খেয়ে দেখাতে পারেন। তারা একবার খেলে বারবার চাইবে ভাজিটা। আর এখানে আমি ভাজিটা অর্ধেক হয়ে গেছে, তো আমি ডিমটা ভেঙে দিলাম, দিয়ে আমি নেড়ে ভাজিটা নেড়ে দিব। আর ভাজিটা হয়ে গেছে, তো আমি নামিয়ে নিব। আর ভিডিওটা বেশি বড় করব না, আগামীকাল দেখাবে নতুন এক ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আর আমিও দোয়া করি আপনাদের জন্য আল্লাহ পাকের কাছে।
আয় তুই আয় বাবা আয়।
এই তো আমার রান্না হয়ে গেছে, আর কালারটাও দেখুন অনেক সুন্দর এসছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সাবধানে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
এই বাবা, এই ইয়ারফোন টিয়ারফোন সরাও তো, যা বাইরে যা, বাইরে যা, বাইরে যা, যা বাইরে যা, বাইরে যা, বাইরে যা, কোন বলছিস বাইরে যা।